দক্ষিণ মহাসাগর, যা অ্যান্টার্কটিক মহাসাগর বা কুমেরু মহাসাগর নামে পরিচিত, এটি পৃথিবীর চতুর্থ বৃহত্তম মহাসাগর। এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা ও শীতল মহাসাগর। 2000 সালে এটিকে মহাসাগর হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। সর্বশেষ 2021 সালে ন্যাশনাল জিওগ্রাফি সোসাইটি এটিকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়। এই মহাসাগরটি অ্যান্টার্কটিকা মহাদেশকে ঘিরে আছে এবং পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক পরিবেশ হিসেবে বর্ণনা রয়েছে। হাইড্রোগ্রাফিক অর্গানাইজেশন IHO এটিকে একটি পৃথক মহাসাগর হিসেবে স্বীকৃতি দেয়। এই মহাসাগরটি বিশ্বের জলবায়ু, সামুদ্রিক বাস্তুসংস্থান এবং বৈশ্বিক সমুদ্র পরিবহন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দক্ষিণ মহাসাগর অ্যান্টার্কটিকা মহাদেশকে চারপাশ থেকে ঘিরে রেখেছে। এটি আটলান্টিক, প্রশান্ত ও ভারত মহাসাগরের দক্ষিণ প্রান্তে থেকে শুরু করে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত। সাধারণভাবে এটি 60 ডিগ্রি দক্ষিণে অক্ষাংশ থেকে অ্যাটলান্টিকার তীরবর্তী পর্যন্ত বিস্তৃত। এই অঞ্চলটির সুনির্দিষ্ট সীমারেখা বিজ্ঞানী ও আন্তর্জাতিক সংস্থাগুলোর মধ্যে বিভিন্নভাবে নির্ধারিত হয়েছে। দক্ষিণ মহাসাগরের আয়তন প্রায় 20.33 মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর মোট মহাসাগরীয় এলাকার 6% কভার করে। মহাসাগরটির গড় গভীরতা 4000 মিটার, তবে কিছু এলাকায় এটি 7000 মিটার বা তার বেশি গভীর। এই গভীরতার জন্য দক্ষিণ মহাসাগর অত্যন্ত রহস্যময় ও বৈচিত্র্যময় একটি স্থান। দক্ষিণ মহাসাগরের জলবায়ু অত্যন্ত শীতল এবং চরম প্রকৃতির। এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা মহাসাগর। এই অঞ্চলের তাপমাত্রা সাধারণত হিমাঞ্চলের নিচে থাকে। দক্ষিণ মহাসাগরের রোডিং পার্টিস বা স্ক্রিমস লেনিং নামের পরিচিত প্রবল বাতাসের জন্য বিখ্যাত। এটি গ্রীষ্মকালে তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, তবে শীতকালে এটি হিমাঙ্কের নিচে নেমে যায়। এই মহাসাগরের একটি বড় অংশ সারা বছর বরফে ঢেকে থাকে। শীতকালে বরফের স্তর আরও বেশি বিস্তৃত হয়। দক্ষিণ মহাসাগরে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক স্রোত অ্যাটলান্টিক কার্কারফোলস কারেন্ট প্রবাহিত হয়। এটি পৃথিবীর সবচেয়ে বড় ও দ্রুতগামী স্রোত, যা এই মহাসাগরের জলকে তিনটি প্রধান মহাসাগরের সঙ্গে সংযুক্ত করে। এটি উষ্ণ ও ঠান্ডা জল মিশ্রিত করে বৈশ্বিক তাপমাত্রার বৈষম্য বজায় রাখতে সাহায্য করে। অ্যাটলান্টিক কনভারেন্স, যেখানে ঠান্ডা দক্ষিণ মহাসাগরের জল উষ্ণ উত্তরাংশের জলের সঙ্গে মিশে, সেখানে একটি স্বতন্ত্র অঞ্চল তৈরি হয়। এটি জীববৈচিত্র্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দক্ষিণ মহাসাগরে জীববৈচিত্র্যে ভরপুর। এটি পৃথিবীর অনেক বিরল ও গুরুত্বপূর্ণ সামুদ্রিক প্রাণীর আবাসস্থল। তিমি ও seal, blue whale, orca, leopard seal এবং ওয়েডেল সিল এখানে পাওয়া যায়। পেঙ্গুইন, বিভিন্ন প্রজাতির পেঙ্গুইন, বিশেষ অ্যাডেলি ও এম্পায়ার পেঙ্গুইন দক্ষিণ মহাসাগরের বরফে ঢাকা অঞ্চলে বাস করে। অ্যাটলান্টিক টুথফিশ এবং অন্যান্য ঠান্ডাজনিত মাছ এই অঞ্চলে প্রচুর পাওয়া যায়। ফাইটোপ্লাঙ্কটন এই অঞ্চলের খাদ্যজালের মূল ভিত্তি। ক্রিল নামের পরিচিত ছোট স্ক্র্যাচিং প্রাণী তিমি, সিল এবং পেঙ্গুইনদের খাদ্যের প্রধান উৎস।
ক্রিল ও প্যাটাগোনিয়ার টুথফিশের মতো প্রজাতির এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তবে অতিরিক্ত শিকারের কারণে পরিবেশগত ভারসাম্য নষ্ট হচ্ছে। দক্ষিণ মহাসাগর আন্তর্জাতিক জাহাজ চলাচলের জন্য গুরুত্বপূর্ণ একটি পথ। অ্যাটলান্টিকার আশেপাশে তেল এবং গ্যাস মজুদের সম্ভাবনা রয়েছে, তবে এর উত্তোলন পরিবেশের ঝুঁকির কারণে সীমাবদ্ধ। দক্ষিণ মহাসাগরে বিভিন্ন পরিবেশের চ্যালেঞ্জের মুখোমুখি। বিশ্বের উষ্ণতার ফলে বরফ গলনের ফলে এর উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। ক্রিল ও অন্যান্য সামুদ্রিক জীবের অতিরিক্ত শিকার খাদ্যজালের ভারসাম্য নষ্ট করছে। জীববৈচিত্র্য রক্ষার জন্য বেশ কয়েকটি সংরক্ষিত এলাকা গঠিত হয়েছে। দক্ষিণ মহাসাগরের পরিবেশ ও জীববৈচিত্র্য নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। দক্ষিণ মহাসাগর শুধুমাত্র একটি বৃহৎ জলভাগ নয়, এটি বিশ্বের পরিবেশ, জলবায়ু ও জীববৈচিত্র্যের জন্য অপরিহার্য। যদিও এটি অত্যন্ত সংবেদনশীল ও পরিবেশগত ঝুঁকির মুখে, তবে আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে এই অঞ্চলের সুরক্ষা ও টেকসই ব্যবহার নিশ্চিত করা সম্ভব। শীতল এই মহাসাগরটিকে সঠিক ব্যবস্থাপনা পৃথিবীর ভবিষ্যৎ জলবায়ুর ভারসাম্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।